তৃণমূলের দলীয় কার্যালয়ে লাগানো ব্যানার ছেঁড়াকে কেন্দ্র করে উত্তেজনা। আসানসোলের হীরাপুর থানার কোর্ট মোড় এলাকার ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আসানসোল পৌর নিগমের বাহান্ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মৌসুমী বোস। তৃণমূল কাউন্সিলর মৌসুমী বোস বলেন, রাতের অন্ধকারে দুষ্কৃতীরা তৃণমূলের ব্যানার ছিঁড়ে ফেলে দিয়েছে।
আজকে সন্ধ্যেবেলায় আমি তো যথারীতি যেরকম টাইমে অফিসে আসি এসছি, সাড়ে নটা পর্যন্ত অফিসে ছিলাম, তখনও কোনো সমস্যা হয়নি, কিছু হয়নি। সকালে যখন এলাম অফিসে, দেখছি বাইরে যে ব্যানারটা আমাদের ছিল সেই ব্যানারটাকে হাফ করে পুরো ছিঁড়ে দেওয়া হয়েছে এবং ওই সাইডটাতে ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল, তৃণমূল কংগ্রেস তৃণমূল কথাটা লেখা ছিল, সেটা ছিঁড়ে নেওয়া হয়েছে। আর তা আমার যে এখানে অফিসের দরজাটা অফিসের দরজাটা তার দিয়ে বাঁধা থাকে, সেই তারটাকেও দেখলাম টানা হিচড়া করা হয়েছে, মানে কিছু চেষ্টা করেছে মানে দরজাটা খুলে ভেতরে ঢোকার।
তো এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল বলেই কি ছিঁড়ে দেওয়া হয়েছে, কি মনে করছেন?
দেখুন, শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল বলে বলবো না, এটা আমাদের তো একটা তৃণমূল কংগ্রেস কার্যালয় বলে পুরো ব্যানারটা লেখা ছিল, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি আছে, আমাদের মলয় ঘটকের ছবি আছে, দাদার ছবি আছে। তা সত্ত্বেও যে এটা ছিঁড়ে দিয়েছে কেন, তার মানে এটার পেছনে বলতে গেলে কার কি ইন্টেনশন আছে সেটা জানি না। তবে হ্যাঁ, কেউ তো আছে যারা চাইছে না এখানে ঠিকমতো এই অফিসটা ঠিকঠাক করে চলুক বা ঠিকঠাক থাকুক, সেটা কেউ চাইছে না।
তো রাজ্যে একটা জিনিস দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা দূরত্ব নাকি তৈরি হয়েছে, এটা অনেকেরই কানাঘুষো শোনা যাচ্ছে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল বলেই কি তৃণমূলের পক্ষ থেকে এরকম কোনো কিছু কি ঘটনা, কি বলবেন?
না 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 সেরকম কোনো ব্যাপার না, কোনো দূরত্ব তৈরি হয়নি, এগুলো বানানো হচ্ছে যে বিশাল দূরত্ব তৈরি হয়েছে, কিন্তু দিদির সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো দূরত্ব তৈরি হয়নি।
মঙ্গলবার এই ঘটনা দেখে হীরাপুর থানার পুলিশকে খবর দেওয়া হয়। যদিও বিজেপির দাবি এটা তৃণমূলের গোষ্ঠী কোন্দলের ঘটনা।
তৃণমূলের পার্টি অফিসের পোস্টার ছিঁড়ে দেওয়া হয়েছে, সেখানে তৃণমূল দুষ্কৃতীদের নাম করে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। কিন্তু আমি বলতে চাই, এটা কোনো দুষ্কৃতী বা অন্য বিরোধী যদি আপনারা বলতে চাইছেন তো তাদের কাজ না, এটা আপনাদের গোষ্ঠী কন্দলের প্রচ্ছন্ন একটা উদাহরণ মাত্র। আপনারা জানেন কিছুদিন আগে কুলটিতে আপনাদেরই তৃণমূলের নেতা এক শ্রেণীর তৃণমূলের নেতাদের বিরুদ্ধে সরব হয়েছিল এবং সেটাও খবর হয়েছিল। তো এটা শাক দিয়ে মাছ ঢেকে কোনো লাভ নেই, আস্তে আস্তে আপনাদের গোষ্ঠী কন্দল প্রকাশ্যে চলে আসছে এবং এটা জানি। এবং যদি আপনারা দুষ্কৃতী বলছেন তো আমি বলতে চাই যে এই বাংলার সমস্ত দুষ্কৃতী তৃণমূলের অফিসে থাকে।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, ANANDABARTA.